Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে। আর জানো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমার নামটা শেয়ার করছি। আমার নাম হচ্ছে শিবানী, শিবানী দাস। আর এখানে আমার milan misti নাম দিয়ে চ্যানেলটা খোলা। যেহেতু আমার হাজব্যান্ডের নাম মিলন, আমার ডাক নাম মিষ্টি, ওই জন্য। তো বন্ধুরা, আজকে আমার ডাক নাম মিষ্টি আর ভালো নাম হচ্ছে শিবানী। তো এই আমার একটা শিবানী শর্ট চ্যানেল আছে, সেখানেও তোমরা আমার ভিডিও ফলো করতে পারো। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিলাম। আজকে এই সন্ধ্যাবাতি দিয়ে চলে যাব সোজা বাপের বাড়িতে বোনকে নিয়ে আসতে। বোনকে রেখে এসেছিলাম বাচ্চাটার পরীক্ষার জন্য। তো আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে লাস্ট কর্মশিক্ষা পরীক্ষা ছিল, সেটা হয়ে গেছে। বোনকে আজকে নিয়ে চলে আসবো, যেহেতু আমাদের একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার আছে সেই জন্য। তো এইদিকে দেখো বোনকে নিতে এসেছি বাপের বাড়িতে। আর মাম্মাম এখন কর্মশিক্ষা যে হাতের কাজ দিয়েছিল থার্মোকলের বাড়ি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। তো এখানে দেখো মাম্মাম এখন তোমাদেরকে সব কিছু শেয়ার করবে আর বক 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 করছে, অনেক কিছু কথা বলছে, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না, যেহেতু আমিও নিজেও এখানে যা কথা বলছি সেগুলো শেয়ার করতে পারছি না। মা তো টিভি চালিয়ে বসে আছে, আর তোমরা তো জানো বাইরে কোনো মিউজিক এর মধ্যে কিন্তু অ্যাড হয়ে গেলে তখন এটা কপিরাইট ক্লেম এসে যায়, তার জন্য এখানে কপিরাইট ক্লেমের জন্য এখানে ভয়েস দিতে হচ্ছে। আর মিনি ব্লগে তো আমি ভয়েস দিয়ে তোমাদেরকে সব কিছুই শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে বাড়ি ফিরে যাব। আর মাম্মাম আজকে কি খাবে স্পেশাল সেটাই মা রান্না করেছে। ও হ্যাঁ, এটা মাম্মামের জন্য শুধু একা না, এটা আমাদের সবার জন্য। আজকে রান্না করেছে চিলি চিকেন। আর চিলি চিকেন দিয়ে কি খাওয়া হবে সেটাই আমরা কিন্তু কেউ জানি না। এখানে মা আর বোন দুজনে মিলে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, আর আমাকে এই যে গুছিয়ে দিয়েছে।
চলে যাচ্ছি আমরা লোটা কম্বল নিয়ে। এই যে সব বেরিয়ে যাচ্ছে।
আমি গুছিয়ে নিয়ে চলে আসছি সোজা বাপের বাড়িতে। আর তারপরে আমি ঠিক করব কি রান্না করব না করব।
লোটা
তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, পৌঁছে ফোন করে দেবো তোমাকে, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো কিন্তু বন্ধুরা, আর যদি কিছু ভুল ত্রুটি থাকে কমেন্ট করে জানিও। চলে এসেছি বাড়িতে, আর মাম্পিও বসে আছে, অফিস থেকে এসে জামাকাপড় চেঞ্জ করিনি। আজকে যেহেতু চিলি চিকেন খাবে ফোন করে জানিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল বন্ধুরা, তবু আজকে শাড়ি পরে গেছিলাম। শাড়িগুলো কি ডিম পারবে বলো তো না পরলে? তো চলো এইদিকে কি কি নিয়ে এসেছি সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো নিয়ে আসা হয়েছে শালু কাপড়। শালু কাপড়টা সিংহাসনে পাতা হবে। আর তার সাথে দেখো বাজারে এটা লেবু নিয়েছি, চারটে লেবু কুড়ি টাকা, কত দাম। আর এদিকে কাপড় জামার মেলার ক্লিপও নিয়ে নিয়েছি, অনেক ক্লিপ শর্ট পড়ে যাচ্ছে, কি জানি কেন ক্লিপগুলো হারিয়ে যাচ্ছে না কি হচ্ছে জানি না। এদিকে দুই গোপালের জন্য দুটো জামাও নিয়ে নিয়েছি, একই জামা কিন্তু কালারটা আলাদা, যেহেতু এক কালার আমি পেলাম না। তো জামাগুলো বেশ সুন্দরই দেখতে লাগছে। গোপালকে পরাবো পয়লা বৈশাখের দিন, মানে কালকে, সেটাও তোমরা দেখবে। আর এটা মামামের জন্য নেওয়া হয়েছে। এই দেখো মামামের জামা, টেপ জামা, বেশ ভালোই দেখতে, কটনটা কিন্তু খুবই পিওর। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু সাথে দেখো পয়লা বৈশাখের দিন কী কী করছি না করছি সবই কিন্তু তোমাদেরকে শেয়ার করবো। হয়তো মিনি ব্লগও নাও হতে পারে, বড় ব্লগও হতে পারে, সেইগুলোই তোমাদেরকে সবই এ টু জেড শেয়ার করবো। মেজো বোনও আসার কথা আছে, তো সাথে থাকো, দেখতে থাকো। মামাম এখন এখন খিচুড়ি খাচ্ছে, আর এরপর থেকে আমি ব্লগটা শেষ করে দেবো। দেখা হবে তা কালকে তোমাদের সাথে। তো এখনের জন্য tata, bye bye, good night. তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে ভিডিও লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো।